পাথর ভিতরে দেখা যাচ্ছে।
এটা হচ্ছে ওয়াশেবল বার্নার, দুটো ফিল্টার, যেখানে অতিরিক্ত আয়রন আছে।
হুম হুম।
এটা শার্পের সম্পূর্ণ রানিং আছে। এটা হচ্ছে আপনার, হ্যাঁ, এটা হচ্ছে কোরিয়ান, অরিজিনাল কোরিয়ান ইউনিট, মাইকের ইউনিট।
এগুলো কি
আর কেউ যদি নিতে চায় মসজিদের জন্য হলে আমি ওই যে ইনভার্টার সিস্টেম হবে, এটা হচ্ছে ইনভার্টার নরমাল, নিচে ডিপ ড্রায়ার সিস্টেম।
এটা
বান্ডিলে দেখেন এখানে বান্ডিল আছে, এক বান্ডিলে 60 গজ মতো আছে, 7 কেজি।
জিপার্স?
হ্যাঁ, একটা হচ্ছে বাতাস দিতেও পারবে, টানতেও পারবে, একটা দিতেও পারবে বাতাস। বলছি না, আপনার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে যে নিতে চাই নিতে পারবে।
স্পিড দিয়ে চলে যাবে।
ফ্রেশ আছে, অনেকে আছে। হ্যাঁ, এটা না, এটা হচ্ছে আপনার রুম হিটার।
এটা এটা কি এসি?
এটার দাম পড়বে 8000 টাকা, একদম ইনটেক, জাপানি।
আচ্ছা।
দাম পড়বে 800 টাকা, 8000 টাকা। একটা ইয়ে আছে, দাম পড়বে 800 টাকা। এটা হচ্ছে আপনার ওয়াট হচ্ছে 50 ওয়াট, ইনটেক। সেটা দেখতে হবে। বক্স আছে একটা, স্টিল হচ্ছে আপনার সিগারেট রেস্টাই।
হুম।
এগুলো পড়বে প্লাস টিভি, দাম পড়বে 22,000 টাকা।
আচ্ছা।
আগে হয়তো আপনার ভিডিওতে কনভার্ট সহ পড়বে আপনার 5000 টাকা।
110 আবার
ইনটেক গুলো 22,000 টাকা।
আচ্ছা।
বেশি হয়েছে, বেশি হয়েছে, দাম পড়বে আপনার 10,000 টাকা। সম্পূর্ণ রানিং, একদম ফ্রেশ কন্ডিশন।
চালু সম্পূর্ণ রানিং আছে।
এটা দাম বলতেছি না, কম, এটার দাম পড়বে 8000 টাকা।
তেমন একটা ফ্রেশ।
হুম
কালার হচ্ছে ভিন্ন, আনকমন, দাম পড়বে 6000 টাকা। ন্যাশনাল জাপান, এটার দাম পড়বে 12,000 টাকা।
হুম
কেউ নিতে চাইলে আপনার দাম পড়বে 8000 টাকা, কনভার্ট সহ 18,000 টাকা। এটার দাম পড়বে আপনার 16,000 টাকা, একদম ফ্রেশ। রাইস কুকার দাম পড়বে 6000 টাকা, অনেক বড়, দাম পড়বে 20,000।
হুম
জাপানি, একদম ফ্রেশ, দাম পড়বে 8000 টাকা।
হুম।
বলো জাপানি। এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ, সম্পূর্ণ ডিপ।
এটা হচ্ছে
আগে মনে হয় 30,000 দিয়ে দিয়ে দিব, ফুল
এখন 7000 টাকা
কত ইঞ্চি এগুলো?
এইচডি। এটা হচ্ছে 24 ইঞ্চি কনসোল ব্রাজিলের, দাম পড়বে 8000 টাকা, নন ফ্রোস্ট।
পড়বে আপনার। আর
কেউ নিতে চাইলে দাম পড়বে 15,000 টাকা। এখানে একটা ডিপ আছে ছোটোর মধ্যে, কেউ নিতে চাইলে দাম পড়বে 10,000 টাকা, 10,000 টাকা লাগে। কেউ নিতে চাইলে পড়বে 12,000 টাকা করে। 8 কেজি 7 কেজি আমার কাছে অ্যাভেলেবেল আছে, অনেক আছে,
হুম
এটা হচ্ছে ইলেকট্রিক
12,000 টাকা করে পড়বে। ইন্ডাকশন কুকার, এটা হ্যাঁ কমার্শিয়াল, স্ক্রিনে দেওয়া
হুম। কমার্শিয়াল।
এগুলো হচ্ছে 5000 ওয়াটের।
নম্বরে যোগাযোগ করলে হয়ে যাবে।
হুম।
এগুলো বেশিরভাগ ইন্ডাস্ট্রিয়াল আর কি। এটাও এটা মিডিয়া।
এটা
হ্যাঁ, আজকে আপনার স্ক্রিনে দেওয়া নম্বরে।
জানতে পারবেন।
এটা হচ্ছে জুসার, দাম পড়বে 3000, জুসার দাম পড়বে 3000 টাকা।
এটা এটা
হ্যাঁ, এটা হচ্ছে আপনার Hot hand hot blender, এটার দাম পড়বে 3000।
hot blender.
আমেরিকান ব্র্যান্ডের, খুব মজবুত, 12 কেজি। কেউ নিতে ওয়াটার বয়লার আছে আপনার, দাম পড়বে আপনার 12,000 টাকা, 25 লিটার।
দাম পড়বে 30,000 টাকা।
আবার এটা 25 লিটার আছে, একদম ইনটেক, কোনো ময়লা পচে, এটা
হুম
ছোটখাটো পানের দোকানের সাইডে
জালিটা উঠে দিলে বসাতে পারবে, একদম ফ্রেশ আছে। শ্রীলঙ্কান, এটা হচ্ছে 9 কেজি, এটাও আবার 110।
হুম।
কেউ যদি নিতে চায় আপনার এটার দাম পড়বে আপনার 1500 টাকা দুটোটাই।
হোটেল খোলা আর একটা
হ্যাঁ, এটা মাইক্রোওয়েভ দুটোটা 110। কেউ যদি নিতে চায় আপনার দাম পড়বে 5000 টাকা।
হেভি
আচ্ছা।
আগে 6000 টাকা নর্মাল 1000 লিটার।
অর্ধেক
ডিভিডি আছে স্যামসাং এর, দাম পড়বে 1000 টাকা।
স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে।
হুম।
এই ফোর্ট, এটা নেট ফোর্ট, এটার দাম পড়বে 2000 টাকা। তো নেট ফোর্ট এটার দাম পড়বে
ওগুলো 15।
হ্যাঁ, এটা পড়বে
1500 টাকা, এটা পড়বে 6000 টাকা।
হুম
আর এগুলো পড়বে আপনার 8000 টাকা করে। আপনার গাড়ি ওয়াশ এগুলো একদম হেভি মেশিন আছে দুইটা, একটা হচ্ছে 220, একটা হচ্ছে 440।
হুম হুম।
সাইজ 440 লিটার, একটা হচ্ছে 200 লিটার, এটা হচ্ছে 60 টন।
হুম।
আপনার লোকাল মাল ফ্রেশ রানিং রেট ঠিক করতে পারে না কাস্টমার আসলে। এটা হচ্ছে হেভি ডিসপ্লে সিস্টেম, আর একটা হচ্ছে সিক্স প্যাক কনসেপ্ট 2, এখানে লেখা আছে কনসেপ্ট 2।
আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের বিভিন্ন ধরনের মালামালের উপর নতুন আরও একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি এখন যে দোকানটিতে আছি এই দোকানটি হলো আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ, যা মাদাম বিবিরহাট সোনারগাঁ পেট্রোল পাম্প ও KSRM oxygen প্ল্যান্টের বিপরীত দিকে ভাটিয়ারী সীতাকুণ্ড চট্টগ্রাম অবস্থিত। আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে আপনারা TV, fridge, washing machine, geyser, dryer, sound system, কিচেনের বিভিন্ন ধরনের ইলেকট্রিক সামগ্রী, ডিশ ওয়াশার, মাইক, ওভেন, জিমের ইকুইপমেন্ট, কমার্শিয়াল হাই কোয়ালিটির প্রেশার মেশিন ছাড়াও বিভিন্ন ধরনের মালামাল পাবেন।
রেডি? আসসালামু আলাইকুম। আপনি অনেকদিন পর আসছেন আমাদের, আমি আসলে ভিডিও কম দিই। একটা জাপানি ওয়াটার ফিল্টার, এটা হচ্ছে ওয়াশেবল, মানে পাথরগুলো ওয়াশ করে আবার নতুন করে ইয়া দিতে হবে পাথর, মানে ওয়াশেবল পাথরগুলো আছে, আমি খুলে দেখাতে পারি।
হুম। ও, পাথরগুলো পরিষ্কার করা যায়?
হ্যাঁ, পরিষ্কার করে আবার দিতে হবে। এই যে এই ওয়াশেবল পাথরগুলো, এই যে দেখা যাচ্ছে না, এটা হচ্ছে ওয়াশেবল ফিল্টার, দুটো ফিল্টার, যেখানে অতিরিক্ত আয়রন আছে সেখানে বসানো যাবে।
ও, হ্যাঁ, পাথর ভিতরে দেখা যাচ্ছে। হুম হুম হুম। আচ্ছা, কত পড়বে এটা?
এটার দাম পড়বে আপনার 25,000 টাকা।
ঠিক আছে।
এখানে একটা হচ্ছে ওয়াটার পিউরিফায়ার, ওই যে ইনভার্টার সিস্টেম আবার, এটা হচ্ছে ইনভার্টার সিস্টেম,
হুম হুম।
এটা এই নতুন আছে, দাম পড়বে আপনার 12,000 টাকা।
12।
এখানে একটা হচ্ছে আপনার জাপানি ফ্রিজ আছে, এটা উপরে নর্মাল, নিচে ডিপ, ড্রায়ার সিস্টেম, এটার দাম পড়বে আপনার 12,000 টাকা।
হুম হুম। আচ্ছা।
এখানে আনকমন কিছু শালা আছে, চট চট, এটা এক বান্ডিলে দেখেন এখানে বান্ডিল আছে, এক বান্ডিলে 60 গজ মতো আছে।
হুম হুম।
কেউ যদি নিতে চায় পার বান্ডিল 2000 টাকা পড়বে। এখানে আপনার একটা ওয়াশিং মেশিন আছে, জিপারসের 7 কেজি।
জিপার্স।
হ্যাঁ, এই মেশিনটা আছে, কেউ যদি নিতে চায় দাম পড়বে 7 কেজি।
কত কেজি এটা? 7 কেজি, এত বড়?
হ্যাঁ, এটা মালটা আসলে বড়, আমি বুঝতেছি না, 7 কেজি লেখা আছে কিন্তু এখানে।
হুম
হেভি সুন্দর স্পিড আছে, একদম ফ্রেশ আছে, দাম পড়বে আপনার 16,000 টাকা।
হুম। 16।
এখানে একটা আপনার ভ্যাকুয়াম ক্লিনার, এটা হচ্ছে আপনার দুটো অপশন, একটা হচ্ছে বাতাস দিতেও পারবে, টানতেও পারবে, একটা দিতেও পারবে, বাতাস স্পিড দিয়ে চলে যাবে, দাম পড়বে 5,000 টাকা।
ফার্স্ট নাকি? হুম হুম। আচ্ছা।
পাইপ টাইপ সব আছে।
এটা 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 কি কম্প্রেসার মেশিন?
না, এটা মিস্ত্রি। এখানে আপনার কিছু ফার্স্ট বক্স আছে,
হুম।
এটা অনেক কিছু আছে আইটেম, কিন্তু আমি বলছি না, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে যে নিতে চাই নিতে পারবে। প্লেট আছে, অনেক আছে। এখানে একটা মাইক আছে, হ্যান্ড মাইক, অনেক সুন্দর হ্যান্ড মাইক। এটার দাম পড়বে 8,000 টাকা, একদম ইনটেক, জাপানি, 8,000 টাকা।
আচ্ছা।
এখানে আপনার
লেমিনেটিং।
লেমন মেশিন আছে দুইটা, পার পিস আপনার 1500 টাকা করে পড়বে। একটা স্পিকার আছে এখানে, স্পিকার সহ সাউবার, এটার দাম পড়বে 6,000 টাকা।
হুম।
এখানে আপনার একটা কোরাল আছে, দাম পড়বে 800 টাকা।
হুম।
একটা ইয়ে আছে, দাম পড়বে 800 টাকা। এখানে কতগুলো কাটার আছে, দাম পড়বে আপনার 200 টাকা করে।
হুম।
এখানে একটা চামিচ আছে, চামিচের দাম পড়বে আপনার 300 টাকা। এখানে একটা কোরিয়ান মাইক আছে, এটা হচ্ছে আপনার ওয়াট হচ্ছে 50 ওয়াট, এটার দাম পড়বে 2000 টাকা।
হুম। আচ্ছা। এটা কি?
এটা একটা হচ্ছে মোটর, সার্ভো মোটর আর কি, এটা বিক্রি হয়ে গেছে।
হুম।
এখানে স্পিকার আছে ইনট্যাক্ট, সাইডটা আছে এরকম, দাম পড়বে আপনার সাইডটা প্যাকেজ নিলে পড়বে 10,000 টাকা। এরকম ইনটেক সাইডটা আছে। একটা ফিট আছে, মিটার আর ফিটে, এটার দাম পড়বে আপনার 1000 টাকা। এখানে কতগুলো বক্স আছে স্টিলের আছে, এগুলোর দাম পড়বে 600 টাকা করে। এই বক্স গুলো উঠে পড়বে 200 টাকা করে। আর এখানে পড়বে আপনার 300 টাকা করে।
হুম।
এটা হচ্ছে আপনার সিগারেট ওয়েস্ট, এগুলো পড়বে 300 টাকা করে।
হুম।
এখানে একটা বড় 42 ইঞ্চি এলজি, এখানে এলজি মনিটর প্লাস টিভি, দাম পড়বে 22,000 টাকা।
হুম। আচ্ছা।
আগে হয়তো আপনার ভিডিওতে 25,000 টাকা বলছিলাম। এখানে আপনার একটা হচ্ছে ওভেন আছে ইলেকট্রিক 110 আবার কনভার্ট সহ পড়বে আপনার 5,000 টাকা।
হুম। হুম।
এখানে ডিশ ওয়াশ আগে দেখাচ্ছিলাম ইনটেক বলে, এটা গুলো হচ্ছে ইনটেক, এটা হচ্ছে ওপেন করা হয়েছে আর কি, ডাঙ্গা লাগানোর জন্য ওপেন করা হয়েছে। এগুলো আগে বলছিলাম আমার মনে হয় 25,000 টাকা, এখন 20,000 টাকা করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা।
ইনটেক গুলো 22,000 টাকা।
আচ্ছা।
এটা ইনটেক ডিশ ওয়াশ আছে, এটা একটু ব্যবহার ইউজ বেশি হয়েছে, ডিশ ওয়াশ ইউজ বেশি হয়েছে, দাম পড়বে আপনার 10,000 টাকা। চালু সম্পূর্ণ রানিং আছে। এখানে ইনভার্টার, স্মার্ট ইনভার্টার 15 কেজি এলজি, এই যে এলজি, সম্পূর্ণ রানিং, একদম ফ্রেশ কন্ডিশন। এটা দাম বলতেছি না, আপনার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে রেট বলে দেবো। এটা হচ্ছে 15 কেজি, আর এটা হচ্ছে স্যামসাং 16 কেজি, একদম ফ্রেশ, একদম দেখেন একদম ফ্রেশ। এটা হচ্ছে হট কল সহ, পানি হট কল সহ।
হুম।
এখানে একটা ওয়াশিং মেশিন আছে, এটাও ইউজ হয়েছে একটু, তেমন একটা ফ্রেশ কম, এটার দাম পড়বে 8,000 টাকা।
আচ্ছা।
তারপর 110 এলজি 110 কানাডা, এটা গ্লাস একটু কেউ যদি চাই লাগিয়ে নিতে পারবে, আমি লাগাইতে পারবো। এটা ইয়ে সহ দাম পড়বে 10,000 টাকা, অনেক বড় 32 লিটার, 110 কনভার্ট সহ।
হ্যাঁ।
এখানে একটা ওয়াকিং ফ্রিজ আছে, 220 ফ্রেশ আছে, কেউ নিতে চাইলে 10,000 টাকা পড়বে। আর এটা হচ্ছে ম্যাম ইন্ডাস্ট্রিজ, এটা হচ্ছে সম্ভবত ইটালি ফ্রিজ, অনেক বড় হেভি, কেউ নিতে চাইলে দাম পড়বে আপনার 18,000 টাকা।
হুম। এটা।
ছোট ফ্রিজ গোল্ড স্টার ইটালির, কালার হচ্ছে ভিন্ন আনকমন, দাম পড়বে 6,000 টাকা।
হুম।
ন্যাশনাল জাপান, এটার দাম পড়বে আপনার 8,000 টাকা। এখানে জাপান ডবল ডোর, ছোটর মধ্যে ডাবল ডোর, নিচে ড্রয়ার, এটার দাম পড়বে 12,000 টাকা।
হুম।
আর এটা তোশিবা ফ্রেশ আছে, দাম পড়বে আপনার 14,000 টাকা,
হুম।
অরিজিনাল জাপান আবার। এটা হচ্ছে মিডিয়া 110, কেউ নিতে চাইলে আপনার দাম পড়বে 8,000 টাকা, কনভার্ট সহ, একটু কনভার্ট সহ। হিরোটাস একদম ফ্রেশ, দাম পড়বে 8,000 টাকা। এটার দাম পড়বে আপনার 14,000 টাকা, জাপানি। এটা হচ্ছে হিটাচি আছে, ফ্রেশ আছে। এটা পড়বে আপনার ফ্রেশ আর বেকল, আগে দাম বলছিলাম কত, 18,000 টাকা, এখন দাম পড়বে আপনার 16,000 টাকা, একদম ফ্রেশ।
হুম।
এখানে ছোট ফ্রিজ আছে, ছোট ফ্রিজ, এটা হচ্ছে জাপানি, দাম পড়বে আপনার 7,000 টাকা করে।
হুম।
এই যে একটা, দুইটা, তিনটা, 7,000 টাকা করে। এটা পড়বে 7,000, ছোটগুলো 7,000 টাকা, এটা পড়বে 6,000 টাকা। এটা হচ্ছে আপনার সম্ভবত 6 লিটার, দাম পড়বে 4,000 টাকা।
হুম।
এটা হচ্ছে মাল্টি রাইস কুকার, দাম পড়বে 6,000 টাকা।
হুম।
এখানে একটা ছোট ফ্রিজ আছে, মিডিয়াগুলো 110, এটার দাম পড়বে 8,000 টাকা, কনভার্ট সহ আবার।
হুম। হুম।
এটা হচ্ছে আপনার, এটার দাম পড়বে 6,000 টাকা, ছোট ফ্রিজ। এখানে আছে আপনার ন্যাশনাল জাপান 12,000 টাকা। এটা তো দুইটা তিনটা অপশন আছে, একটা ড্রয়ার একটা হচ্ছে আছে, দাম পড়বে 12,000 টাকা। এটা একদম দেখেন ফ্রিজ একদম ফ্রেশ, অনেক বড়, দাম পড়বে 20,000 টাকা। এটাও আপনার ক্লিয়ারেন্স একদম ফ্রেশ, দেখেন ভিতরে একদম ফ্রেশ, 110, কেউ নিতে গেলে দাম পড়বে 8,000 টাকা, কনভার্ট সহ আবার। এটা 2000।
উপরে কি এগুলো কি মনিটর না টিভি?
একটু মনিটর এলজি আমি এখানে দেখাবো আছে, কোন সবগুলো মনিটর। এটার দাম পড়বে, এটা হচ্ছে আপনার এই ফ্রিজটা হচ্ছে তোশিবা, এটা অরিজিনাল জাপানি, কোনো কাজ টাজ হয় না, একদম অরিজিনাল আছে।
এটাই ফ্রিজটা?
কেউ নিতে চাইলে দাম পড়বে 15,000 টাকা।
এটা তোশিবা কোরিয়ান, এটা কেউ নিতে চাইলে দাম পড়বে আপনার 16,000 টাকা।
হুম।
অনেক বড় ফ্রিজ, 350 লিটার। এখানে আপনার ন্যাশনাল তাও জাপানি, একদম ফ্রেশ, দাম পড়বে 8,000 টাকা।
হুম।
পুরো জাপানি। এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ, সম্পূর্ণ ডিপ। আগে মনে হয় 30,000 টাকা বলছিলাম, আর কেউ নিতে চাইলে দাম পড়বে 25,000 টাকা। বাইরে হচ্ছে পাঁচটা, একদম ইনটেক, খারাপ ডিপ এটা।
আচ্ছা।
এখানে দেখেন একদম ফ্রেশ, দাম পড়বে আপনার 9,000 টাকা, জাপানি। এই যে মনিটর দেখলাম এলজি আইপিএস ডিসপ্লে, যেগুলো হচ্ছে আইপিএস ডিসপ্লে। আগে 8,000 টাকা বলছিলাম, এখন 7,000 টাকা দিয়ে দিয়ে দিব, ফুল এইচডি।
কত ইঞ্চি এগুলো?
এটা হচ্ছে 24 ইঞ্চি। আর এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে 28 ইঞ্চি স্যামসাং এর, এটার দাম পড়বে আপনার 13,000 টাকা।
হুম।
এগুলো অবশ্য একটা বিক্রি আছে, আরেকটা আছে মনে হয়। এটা হচ্ছে মিৎসুবিশি, দাম পড়বে 9,000 টাকা, একদম ফ্রেশ।
হুম।
মিৎসুবিশি দেখেন, মিৎসুবিশি একটা, দুইটা, তিনটা। আবার এটার দাম পড়বে 7,000 টাকা। এটা হচ্ছে জাপানি, এটা হচ্ছে স্যানিও জাপানি।
হুম।
এলজি মনিটর আমার 6-7টা আছে মনে হয়, আবার 30টার মধ্যে এখন 6-7টা আছে। এখানে 2,000 পিস একটা আছে দেখেন, এটার দাম পড়বে 12,000 টাকা। নিচে 3 টাকা। এটা আবার ইলেকট্রোলাক্সের একদম ফ্রেশ, ছোট পিসের মধ্যে একদম ফ্রেশ, দাম পড়বে 9,000 টাকা,
হুম।
একদম ফ্রেশ। আর নিচেরটা পড়বে আপনার কনসোল ব্রাজিলের, দাম পড়বে 8,000 টাকা।
হুম।
এখানে আনকমন আরেকটা ফ্রিজ আছে, যে মিৎসুবিশি জাপানি, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ডিপ, নন ফ্রোস্ট।
হুম।
কেউ নিতে চাইলে দাম পড়বে 15,000 টাকা। এখানে একটা ডিপ আছে ছোটোর মধ্যে, কেউ নিতে চাইলে দাম পড়বে 10,000 টাকা। 10,000 টাকা লাগে, লাগে দিতে হবে। কেউ নিতে চাইলে অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল, দাম পড়বে 10,000 টাকা। ছোট 8 কেজি, 8 কেজি, 7 কেজি, কেউ নিতে চাইলে পড়বে 12,000 টাকা করে। 8 কেজি 7 কেজি আমার কাছে অ্যাভেলেবেল আছে, অনেক আছে, 12,000 টাকা করে পড়বে।
হুম।
এখানে ছোট ম্যানুয়াল গুলো পড়বে আপনার 7,000 টাকা করে। দেখেন অনেক সুন্দর, একদম ফ্রেশ, 7,000 টাকা করে পড়বে।
হুম।
আবার এটা কম আছে, এটার দাম পড়বে আপনার 8,000 টাকা। এটা হচ্ছে আকাই, এটা জাপানি আবার 220 ভোল্টের, এটা কোনো ওয়াশ হয়নি, ওয়াশ হচ্ছে আর কি।
হুম।
এটার দাম পড়বে আপনার 15,000 টাকা মাত্র।
আচ্ছা।
আসছে যে এগুলো ছোটগুলো যেগুলো দেখাচ্ছে এগুলো। এখানে একটা ডিপ ফ্রিজ আছে, একদম ফ্রেশ কন্ডিশন অনেক ভালো, একদম অরিজিনাল।
হুম।
কেউ নিতে চাইলে দাম পড়বে 15,000 টাকা।
হুম।
অনেকে হয়তো কমন করবে আপনার এখানে যে আপনার ভাইয়ের মালের দাম কেন বেশি। আমাদেরগুলো হচ্ছে শিবের মাল, লোকাল মাল। এরকম একটা লোকাল মাল নিতে গেলে আপনাকে 10-12 হাজার টাকা দিতে হবে।
হুম।
এটা দেখেন, এটা হচ্ছে একদম ফ্রেশ, এটার দাম পড়বে 8,000 টাকা। এটার দাম পড়বে 8,000 টাকা।
আচ্ছা।
আমি বরাবরই চেষ্টা করি কাস্টমারকে ভালো মাল দেওয়ার জন্য, কারণ ভালো মাল নিতে গেলে একটু রেট বেশি দিতে হয়, অনেকে নিয়ে কষ্টে পড়ে যায়।
হুম।
আপনার চারটা আছে এরকম। এটা হচ্ছে আপনার, হ্যাঁ, এটা হচ্ছে কোরিয়ান, অরিজিনাল কোরিয়ান ইউনিট, মাইকের ইউনিট।
এগুলো কি?
আর কেউ যদি নিতে চায় মসজিদের জন্য হলে আমি 1000 টাকা করে দিয়ে দিব, আর পার্সোনাল কেউ নিলে দাম পড়বে আর 2000 টাকা করে।
হুম হুম হুম।
এই যে দেখেন কোরিয়ান, অরিজিনাল কোরিয়ান, তিনটা আছে।
আচ্ছা। চুলা।
এটা হচ্ছে ইলেকট্রিক ইন্ডাকশন কুকার, এটা হ্যাঁ কমার্শিয়াল।
হুম, কমার্শিয়াল।
এগুলো হচ্ছে 5000 ওয়াটের, এটার দাম পড়বে আপনার 6000 টাকা। এটার দাম পড়বে 6000 টাকা। এখানে হচ্ছে মেইলিং একটা ড্রায়ার আছে, কেউ যদি নিতে চায় আপনার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে হয়ে যাবে।
হুম।
এগুলো বেশিরভাগ ইন্ডাস্ট্রিয়াল আর কি। এটাও ড্রায়ার মিডিয়া, হ্যাঁ আজকে আপনার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে রেট জানতে পারবে।
এটা।
এটা হচ্ছে জোসার, দাম পড়বে 3000 টাকা।
এটা
হ্যাঁ, এটা হচ্ছে আপনার হ্যান্ড ব্লেন্ডার, হ্যাঁ হট ব্লেন্ডার, এটার দাম পড়বে 3000 টাকা।
হট ব্লেন্ডার। হুম
খুব মজবুত জিনিস, অনেক সুন্দর।
হুম।
আর এখানে একটা আছে 9.5 কেজি হিটাচি, Indonesian, touch system, manual system দুটোটাই আছে। এটা হচ্ছে 9.5 কেউ নিতে চায় দাম পড়বে আপনার 30,000 টাকা। এখানে একটা আপনার আমেরিকান ব্র্যান্ডের আছে, এটা হচ্ছে আপনার ওয়েল প্রো আমেরিকান ব্র্যান্ডের 12 কেজি, কেউ নিতে চাইলে দাম পড়বে 30,000 টাকা। এটা যারা লন্ড্রি করে তাদের জন্য বেটার হবে। এখানে একটা আপনার ইয়ে আছে বয়লার, ওয়াটার বয়লার আছে আপনার, দাম পড়বে আপনার 12,000 টাকা, 25 লিটার আবার, এটা 25 লিটার।
বয়লার।
এখানে একটা আপনার কিচেন হুড আছে, কিচেন হুড আছে একদম ইনটেক, ও ময়লা পড়ছে যে, এটা জালিটা উঠে দিলে একদম ইনটেক, ফয়েলটা উঠে দিলে এটার দাম পড়বে 8,000 টাকা।
কিচেন হোম। আচ্ছা।
এখানে একটা আপনার সিলার ফ্রিজ আছে ছোট্ট, কেউ যদি মুদির দোকান বা ছোটখাটো পানের দোকানের সাইডে বসাতে পারবে, একদম ফ্রেশ আছে, শ্রীলঙ্কান, তাক আছে, তাক দেওয়া যাবে। এটার দাম পড়বে আপনার 15,000 টাকা। এখানে আপনার আইকন একটা আছে ওয়াশিং মেশিন, এটা হচ্ছে 9 কেজি, এটাও আবার 110।
হুম
কেউ যদি নিতে চায় আপনার দাম পড়বে আপনার 20,000 টাকা। ওটাগুলো এলজি দেখাইছিলাম এখানে, সোলার আছে আমার কাছে 1000 টাকা পড়বে।
হুম। পোর্টেবল চুলা।
হ্যাঁ পোর্টেবল সোলার। আরেকটা আছে এসএস এর, এটার দাম পড়বে আপনার 1500 টাকা।
এটা।
হ্যাঁ এটার দাম পড়বে। এটা হচ্ছে আপনার মাইক্রো গ্রিল দুটোটাই, মাইক্রো গ্রিল দুটোটা 110।
হুম
কেউ যদি নিতে চায় আপনার দাম পড়বে আপনার 12,000 টাকা, কনভার্ট দিয়ে, কনভার্ট সহ। এখানে মাইক্রো একটা ওয়াশিং মেশিন আছে 6 কেজি, দাম পড়বে 15,000 টাকা, চালু রানিং।
হুম
এখানে একটা ডায়ার আছে 10 কেজি, দাম পড়বে আপনার 15,000 টাকা।
হুম।
এখানে একটা রাইস কুকার আছে হেভি, দাম পড়বে 5,000 টাকা, আগে 6,000 টাকা বিক্রি করছিলাম। এখানে একটা আপনার বড় ইয়ে আছে সিলা ফ্রিজ জাপানি, কেউ যদি নিতে চায় স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে হবে। আর একটা হচ্ছে আপনার 4 ডোর, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল, 1000 লিটার, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে রেট জানতে পারবে। এখানে একটা ডিভিডি আছে স্যামসাং এর, দাম পড়বে 1000 টাকা।
হুম
এই ফোর, এটা নেট ফোর, এটার দাম পড়বে 2000 টাকা। এটা নেট ফোর, এটার দাম পড়বে 1500 টাকা। ডিভিডির দাম পড়বে 2000 টাকা, এটা জাপানি আবার।
হুম।
আর একটা ওয়াশিং মেশিন আছে, এটা হচ্ছে 12 কেজি এয়ার বারবন, দাম পড়বে 25,000 টাকা, একদম ফ্রেশ আছে এটা। আর কিছু ম্যাম ইয়া দেখাই নতুন, এখন তো শীত সামনে তো শীত চলে আসবে।
গিজার।
হ্যাঁ গিজার এখন মাস আছে যে গতকালকে ওয়াশ করার সম্ভব হয় নাই।
হুম।
দেখেন গিজার আছে একটা দুইটা, এখানে আছে 15 লিটার, এগুলো হচ্ছে আপনার 60 লিটার করে, 50 লিটার 60 লিটার।
এগুলো 60,
হ্যাঁ এটা হচ্ছে 15 লিটার, এটা হচ্ছে আপনার 25 লিটার।
এটা 25, আর ওগুলো 15।
হ্যাঁ হ্যাঁ, এটা পড়বে 5000 টাকা, এটা পড়বে 6000 টাকা, আর এগুলো পড়বে আপনার 8000 টাকা করে।
হুম হুম হুম
ঠিক, এগুলো একদম অরিজিনাল জাহাজের, কেউ বলতে পারবে না যে লোকাল, লোকাল বলে আমাকে রিটার্ন পাঠিয়ে দিতে পারবে যদি প্রমাণ দিতে পারে আর কি।
হুম হুম। আচ্ছা,
এখানে ডায়ার আছে অ্যাভেলেবেল।
ওইটা এটা এটা হুম।
এটা হচ্ছে বয়লার, এটার দাম পড়বে আপনার 12,000 টাকা। এটা হচ্ছে এই যে আলমান, এটা হচ্ছে হল্যান্ডের। এখানে আমার কাছে আরো আপনার আনকমন, এটা হচ্ছে আপনার গাড়ি ওয়াশের হেভি মেশিন আছে দুইটা, একটা হচ্ছে 220, একটা হচ্ছে 440। এই যে দেখেন, এটার দাম পড়বে 30,000 টাকা, এটার দাম পড়বে আপনার 45,000 টাকা। এটা হচ্ছে 440, এটা হচ্ছে 220, সম্পূর্ণ রানিং।
এগুলো হলো গাড়ি ওয়াশ করে, হাই প্রেসার মেশিন না?
হ্যাঁ গাড়ি, হ্যাঁ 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 হাই প্রেসার মেশিন, গাড়ি ওয়াশ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম, ঠিক আছে।
আর আমার কাছে বড় 1000 লিটার ডিপ আমার গোডাউন আছে, আপনি হয়তো এখন যাবেন না, আমি বলে দিচ্ছি ভিডিওতে।
হুম
বড় ডিপ আছে, গ্লাস ডোর ফ্রিজ আছে গোডাউনে, কেউ যদি নিতে চায় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারবে। আর এখানে বড় গিজার আছে 440 লিটার, 440 লিটার, একটা হচ্ছে 200 লিটার, সম্পূর্ণ রানিং ওকে আছে। কেউ যদি নিতে চায় আপনার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে হবে। আর একটা বড় ইয়ে আছে গিজার, সরি বড় এসি, এটা হচ্ছে 60 টন, আপনার সম্পূর্ণ ফ্রেশ রানিং আছে।
হুম। এসি। হুম।
কেউ যদি নিতে চায় আপনার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে হবে।
ঠিক আছে।
এই যে এখানে একটা হেভি সাইকেল আছে 100 200 126 TMT।
হুম
আমাদের কতগুলো লোকাল মাল আছে না, ওগুলো রেট ঠিক করতে পারে না কাস্টমার আসলে। এটা হচ্ছে হেভি ডিসপ্লে সিস্টেম, আর একটা হচ্ছে সিক্স প্যাক কনসেপ্ট 2, এখানে লেখা আছে কনসেপ্ট 2, এই যে ভিতরে লেখা আছে কনসেপ্ট 2। এটা পাঁচ দুইটা, একটা এখানে আর একটা মনে হয় কোথায় রাখছে আছে কোথাও।
হুম
এটাও ডিসপ্লে সিস্টেম সম্পূর্ণ রানিং, এটাও ডিসপ্লে সিস্টেম। এটা হচ্ছে সিক্স প্যাকের আর এটা হচ্ছে সাইকেল রানিং।
হুম।
কেউ যদি নিতে চায় আপনি স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করতে পারবেন।
ঠিক আছে।
আর এরকম আপনার হিটার আছে তিনটা ইনটেক, কেউ যদি নিতে চায় আমরা ইনটেক গুলো পারবো 5,000 টাকা করে।
হুম হুম হুম।
আর এখানে হচ্ছে মাল্টি ইউপিএস আছে একটা।
ইউপিএস।
হ্যাঁ, মাল্টি ইউপিএস 110 to 110 intact একদম।
hmm
কেউ যদি নিতে চাই দাম পড়বে আপনার 20,000 টাকা। এটা আবার এক্সট্রা ব্যাকআপ দিতে পারবে, এক্সট্রা একটা বক্স আছে এটা, মানে এক্সট্রা 48 ভোল্ট ব্যাকআপ দিতে পারবে।
হুম হুম।
কেউ যদি ইউপিএস বা আইপিএস সিস্টেমও ব্যবহার করতে পারবে। হ্যাঁ এটা, হ্যাঁ কেউ যদি নিতে চায় দাম পড়বে আপনার 3,000 টাকা। হ্যাঁ এটা না, এটা হচ্ছে আপনার রুম হিটার।
এটা এটা কি এসি? রুম হিটার, এই যে এটা এটা এটা।
হ্যাঁ ও সরি সরি, এটা হচ্ছে আপনার ডেকসেট পুরো জাপানি, এটা শার্পের সম্পূর্ণ রানিং আছে।
হুম হুম হুম। আচ্ছা
আমরা মোবাইল দিয়ে চালাতে, কেউ যদি নিতে চায় ব্লুটুথ একটা লাগাতে হবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দাম পড়বে 8,000 টাকা। আপনার চারটা আছে এরকম। এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা হচ্ছে কোরিয়ান, অরিজিনাল কোরিয়ান ইউনিট, মাইকের ইউনিট।
এগুলো কি?
আর কেউ যদি নিতে চায় মসজিদের জন্য হলে আমি 1,000 টাকা করে দিয়ে দিব।
হুম হুম হুম।
আর পার্সোনাল কেউ নিলে দাম পড়বে আর 2,000 টাকা করে। এই যে দেখেন কোরিয়ান, অরিজিনাল কোরিয়ান।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর ভাটিয়ারির যে কোনো দোকান থেকে কোনো মালামাল কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।